মানে রাবেয়া, লামিয়া, তোমার বয়স কত হওয়ার পরে?
লামিয়া। লামিয়া। সতেরো।
ষোলো। বিয়ে কতদিন হয়েছে?
এই দশ এগারো দিন।
দশ এগারো দিন। তোমার বাবার বাড়ি কই?
খুলনা।
খুলনা। তো তোমাদের সম্পর্ক বিয়ে কি সম্পর্ক করে?
হুম।
তো তাহলে এই যে হঠাৎ দশ বারো দিনের মাথার যে তোমার স্বামীর নাম কি?
হৃদয়।
হৃদয়। হৃদয় যে মারা গেল, মারা গেল না আত্মহত্যা করলো না তুই মেরে ফেলালে? প্রশ্ন তিনটে। এমনিতে মারা মরা যায়, নিজে আত্মহত্যা করে বা কেউ মারে ফেলায়, এটা নিজেই আত্মহত্যা করছে।
নিজেই নিজে। হ্যাঁ।
কি দিয়ে আত্মহত্যা করছে? মানে ওনাদের খারাপ ধরে দিয়েছে।
ওর না। হ্যাঁ।
এই ভালোবাসা বারো দিনে দিয়ে এরকম হয়ে গেল।
ওই ও আমি আমার উপর রাগ করে এমন করছে। আমি বাড়ি যাইতে চাইছি, গ্রামে যাইতে চাইছি, ও আমার যাইতে দিব না।
হ্যাঁ হ্যাঁ
আমি সকালে কইছি কি আম্মুর মানে ফোন কানে নিছি, এমনি নিয়ে কই কি যে আম্মু আমি বাড়িতে যাবো, আপনি তাহলে টাকা পাঠাই আমার লেগা, টাকা পাঠাই তাহলে আমি বাড়িতে যাবো, আপনি কি করতেছেন দেখেন, এমনি আমি ফাইজলামি করতেছি।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো কয় কি আমার হাত ঝাড় করে আমার কেউ বুঝে না, আমার কয় আমার কেউ বুঝে না, সবার মতো সবাই থাকে, সবার প্রয়োজন হলে আসে, প্রয়োজন না হলে আসে না।
হ্যাঁ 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 হ্যাঁ
তো ফোনে মোবাইল দেখতেছে, মানে গান শুনতেছে।
হ্যাঁ হ্যাঁ
ওই অবস্থায় আমি ফোনটা নিচ্ছি, নিয়ে আমি আবার গান শুনতেছি।
হুম
গান শোনার পর ও আবার আমার কাছ থেকে ফোনটা নিছে, নিয়ে পরে সিগারেট সিগারেট মনে ধরাইছে।
হ্যাঁ
আমি আবার একটু কাইছে কম্বলটা মুড়ি দিছি, ও আবার সিগারেট ধরাইছে। আমি গ্যাস লেগে শব্দ পাইছি, তো পাইছি, তা আমি আবার তাকাই নেই, আমি আবার মতো আমি শুইছি না, আমার রাত্রে ঘুমাই না দেখে ঘুম হয় না, শুইছি আমি আবার মানে চোখ লেগে গেছে।
হ্যাঁ হুম
পরে আমি পরে কতক্ষণ পর উঠছি তা থাকবে না, হয়তো ঘুমাইছি দশ বিশ মিনিট বা এরকম কিছু।
হুম
আমি আবার উঠছি, উঠা মানে পিছনে আমি হাত দিছি আগে, দেখি নাই উঠছি, উঠে মশাই টানা তো, তো আমি আবার উঠছি, মানে দরজা খুলবে এমনি যাবো, যা দেখি ওই অবস্থা, হ্যাঁ নিজের মানে ওড়না দিয়া ওই ঝুলা আছে।
হুম হুম।
তারপরে আমি আবার ধরে জড়ে ধরে বসছি,
তো কটার দিকে দেখলে মানে গলা দড়ি দিয়ে আসার? রাত কটার দিকে?
রাত না ভোরবেলায়, হ্যাঁ পরের দিকে এটা আমি শুরু করতে পারি না।
ভোরবেলা। হ্যাঁ হ্যাঁ তারপর? হুম
পরে আমি আবার ওর ধরে জড়ে ধরে বসছি, কাঁদতাছি।
হুম
তা আমি ওর হাত পা দেখি গরম আছে, ঠান্ডা হয়নি।
হুম
আমি নিচে পিছনে দাঁড়াইছি, দাঁড়াই দেখি নাগল পাই না। পরে উপরে যে বড় টুল আছে ওটা দাঁড়ায় আমি নাগল পাইছি। ও আবার যে ফাঁসে যেটা ঝুলছে ওটা আপনার নিচে করে, মানে এতটুকু নিচে করে মানে ঝুলছে, খোলা যায়।
হুম হুম হুম
পরে আমি আবার হাত দিয়ে করছি, হাত দিয়ে পাই দাঁত দিয়ে কামড়ে খুলছে, নিচে পড়ছে, নিচে পড়ার পর বুকের মধ্যে জড়াই নিয়ে আমি কাঁদতাছি। পরে তাকে দেখি শরীর গরম, নিঃশ্বাস নেয়, হ্যাঁ বুকের মধ্যে হার্টবিটও নড়ে।
হুম।
পরেও আমি ওর হাত ডলছি, পা ডলছি, মাথাও ডলছি, দেখি কাজ হয় না, ডাক দিছি কথা হয় না। পরে আমি অনেক কষ্ট করে উপরে উঠেছি ওর খাটের উপরে।
ও ফার্স্ট থেকে তুমি নিজে নামাছো?
হ পরে আমি ওর আমি খাটের উপরে উঠাইছি, উঠাইতে পারি না, অনেক কষ্ট মষ্ট করে উপরে উঠাইছি।
হুম হুম হুম।
উপরে উঠাইয়া পরে ওর আবার শরীরে এক কম্বল দিছি যে শরীরটা গরম থাকে, শরীরটা গরম। তারপরে আমি পা ডলছি, আবার হাত ডলছি, মাথা ডলছি, চোখে মুখে পানি দিছি, গালে পানি দিছি।
আর কাউকে ডাক দাও নেই?
না ভয়ে আমি কারো রাখ দিই নেই।
হুম
পরে আমি শরীরে গায়ের শরীরে পানি দিই না, মানে সরি মুখে পানি দিছি, দিছি এমন হয় না।
হুম
পরে আমি বেরোইছি, ওই পাকুল আছে, হ্যাঁ ভাইয়ার কাছে যাইতে গেছি এই পাশ দিয়া, আমি তো চিনি না, আমি ওই মাথা পর্যন্ত গেছি, আমি তো রাস্তা ভুলে গেছি।
হুম হুম
পরে এই পর্যন্ত আইসে আইসা আমার খুব ভয় লাগতেছে, আমি আর বাড়ির দিকে আসি নাই, খুব ভয় লাগছে।
হুম হুম।
লাগার পর আমি ওই যে ওই দিক দিয়ে গেছি এই পর্যন্ত, পরে কোন মাথায় জানি গেছি, পরে ভাইয়ার আমার ধরে এখানে আনছে।
তোমরা যে এইভাবে বিয়ে করলে তোমার বাপ মাকে মানিয়ে নিছে?
আমার আম্মু আমার আম্মুকে ফার্স্ট টাইম বলি নাই, এই দশ এগারো দিনের মধ্যে কালকে আম্মুর সাথে ফোনে কথা, আম্মু আমার জিজ্ঞাসা তুমি কই আসছো, আমি মিথ্যা কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বলছি কি আমি গাজীপুর আছি। হৃদয় আমার শিখাইছে কি যে আমি গাজীপুর তাই দেখো ওই গাজীপুর আছি, গাজীপুর কই?
হ্যাঁ
আমি গাজীপুর আমবাগে আছি। কয় কি যে তুমি কার সাথে গেছো? আমার জিজ্ঞাসা পরে আমি আমি একা আছি, প্রথমে মিথ্যা বলছি একা আছি।
হুম
পরে আমি না হৃদয় হৃদয় আছে, হৃদয়ের আত্মীয় স্বজন এনে আছে, সবাই অনেক আদর করে আমি এনে আসছি।
হুম
হৃদয়কে আমি মিথ্যা কথা বলছি, আমি হৃদয় বাড়ি গেছে, এটা আমি কইছি হৃদয় বাড়ি গেছে।
হুম
অনেক কথা কইছে। তো কয় কি কয় কি তুমি জীবনে ভুল করছো করছো আইসা পড়ো আমার, তাই আমার আম্মু। পরে এই কথা কয়, আমি কই কি যে আম্মু জীবনে বিয়ে তো বারবার হয় না, বিয়ে দশটা করবো না একবারই আর করবো, আমি আর যাবো না, ও আমার ছাড়া বাঁচবো না, আমি ওর ছাড়া বাঁচবো না।
হুম
আপনি কোন আমি ঝুঁকি মামলা করছি? হ্যাঁ। কয় কি না আমি ওর সামনে কিছু করি নাই, তুমি কই আসছো, তুমি তাহলে বাড়িতে যাও, তাই তোমার মামার আগে তো কইবা না বিয়ে হয়েছে, তুমি বাড়িতে যাবা, যা তাহলে আমি তোমার মামার সাথে কথা কমু, খালাদের সাথে কথা কমু, কথাবার্তা বলবো, তোমার খালারে কইবা না যে বিয়ে হয়েছে, তোমাকে আমি এক জায়গায় ছিলাম এটা বলবা, তাহলে তোমার আমি অনুষ্ঠান করে আমরা দেখ, তাহলে আমরা হৃদয়কে বাড়ি আম্মু আয়া তোমাকে বিয়া দিব, এই কথা হয়েছে যে বিয়া দিব।
হুম
এই পর্যন্ত আমার কথা। আমার শ্বাস এই কথা পরে আইসি আম্মু কথা যে রাত আটটার পরে আমি তোমার ফোন দিব, ফোনটা খোলা রেখে আমি কি যে এক মিনিট ফোনে থাক, আমি আপনার মিস কল দিব, এই কথা। পরে আমার শাশুড়ি কাছে আমি কই দেখেন আমার আম্মু রেডি কয় যে বাড়িতে গেলে বলে অনুষ্ঠান করবো, তাহলে তো ভালোই যদি অনুষ্ঠান করে। আমার শাশুড়ি কয় তাহলে তো হৃদয় কি, আমি কি হাতে যাইতে দিব না, কিন্তু আপনি কন যদি অনুষ্ঠান করে তাহলে তো আপনাকেও মান সম্মান আছে, আমাকেও মান সম্মান থাকবো সবই, এই কথা। তারপরে আমি হৃদয় কই জানি গেছি আমি জানি না। পরে রত্নার কাছে কইছি, তামিমের কাছে কইছি, আমার দাদি শাশুড়ির কাছে কইছি। ওরা কয় কি যে ভয় পায়, কয় কি না আমি আটকায় রাখবো, রত্নার জামাই কইতাছে। আমার শাশুড়ি কয় যে আমার পরে হৃদয় মনে আটটা বা সাতটা এরকম দিক দিয়ে আইছে, আমার কয় কি আমার শাশুড়ি আবার কইতেছে, আমার শাশুড়ি কইতেছে কি যে লামিয়া তো বাড়ি যাইতে চাই, তাই লামিয়া তো বাড়ি যেতে চাই। পরে রাগ হইছে, হৃদয় রাগ হয়ে ঘরে গেছে।
হুম
ঘরে যাওয়ার পরে আমি তো বুঝছি ঘরে গেছে, রাগ হয়ে ভাত নিয়ে গেছি, মাছ রান্না করছিল বুড়া মাছ, আমি জানি না বুড়া মাছ খায় না, পরে ভাত নিয়ে গেছি ঘরে, নিয়ে খাইবো না সে, খাইবো না।
হুম
আমি বলি যে দুপুরে আমি ভাত খাই নাই, এখন না খেয়ে আমি ঘুমাবো, আমার খুব খিদা লাগছে আর জ্বর আসছে, আমার খুব ভালো লাগতেছে না। কয় কি না তোমার ভাত তুমি খাবো, আমি ভাত খাবো না, এই কথা কয়। আমি কই না ভাত না খেলে আমিও খাবো না, ভাত এমনি খেয়ে দেবো। কয় কি না আমি খাবো না, দুইবার জোর করছি তারপর ভাত খাইছে। কয় কি যে আমি তো এই মাছ খাই না, গালি দিছি, কয় কি আমি তো এই মাছ খাই না। পরে তরকারি উঠাই
নখ তুমি মারধর করছিলে? হাতে যে একটা কাটার দাগ আছে।
কারে এখানে এখানে ওটা আমি যে এখানে আমি কাটছিলাম, এটা আমি কাটছিলাম দেখা প্রথম ফার্স্ট টাইম আইসা ওর রাগ করছি আমি, রাগ করে আলপিন আছে না, আলপিন দিয়ে আমি কাটছি।
হুম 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 হুম।
কাটার পরে ও কয় কি যে তোমার আসলে তুমি আঘাত করতে পারো, আমার আসলে পারবো না, আমি আঘাত করছি। আর আমি মনে হয় নয়টা না কয়টা করছি, ও দুই পাশে বুকে মনে হয় নব্বই থেকে পঁচাশিটা কোচ দিছে। পরে হাতও কাটছে, ও কাটছে, এর জন্যই কাটা। আমি যদি না কাটতাম তাহলে ও কাটতো না।
তোমার আব্বুর নাম কি?
ফায়েকুজ্জামান।
ফায়দুজ্জামান।
হ্যাঁ।
আর তোমার থাকো কোন জায়গায়? তোমরা ছিলে কই?
বাইপাইল।
বাইপাইলে।
হ্যাঁ।
আর তোমার আব্বুরা থাকে কই?
আমার বাবা নেই, আমার আম্মু আছে।
আম্মু। তো আম্মু কই থাকে?
হ্যাঁ, বাইপাইল।
বাইপাইলে থাকে।
হ্যাঁ।
তোমার জন্মস্থান কোন জেলায়?
খুলনা।
খুলনা।
হ্যাঁ।
খুলনা কোন থানা?
খুলনা তেরোখাদা।
হ্যাঁ, তেরো খাজা।
খুলনা তেরোখাদা। হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা, এই যে এখন মানুষ বলতেছে স্বামী স্ত্রী মারিয়ে ফেলতেছে, এটা কি সত্য?
হ্যাঁ। না, এটা মিথ্যা।
এই যে তোমার ভালোবাসার টানে দশ দিনে আসলে সে মারা গেল, তুমি এখন কি করবে? এখন তোমার কি করণীয়? এখন যে তোমার স্বামী নেই, এখানে তোমার কেউ নেই, আত্মীয় স্বজন কেউ নেই, এখন তোমার কি, তুমি কি করবা?
আমি বুঝিনি।
এখন তোমার যেহেতু স্বামী এখানে নেই, এখানে তোমাকে কে দেখবে? এখন তুমি কি করবা?
এখন কি এখানে থাকবে না চলে যাবা?
তোর মাও কি তোমাকে মেনে নেবে?
আম্মুকে ফোন দিছি, সে আসতেছে।
ও, তো তোমার কি এটাই ফার্স্ট টাইম বিয়ে না আগে অন্য কোথাও?
না, আমার আগে বিয়ে হয়েছিল।
অন্যতে করলে যে অন্য জায়গায় বিয়ে হয়েছে সেখানে তো ভাগিয়ে নিচ্ছে, সেটা ঠিক না। অন্য জায়গায় বিয়ে হয়েছিল নাকি?
হ্যাঁ।
বাচ্চা আছে?
হ্যাঁ, বাচ্চা ছোট, আপনার নয় দশ মাস, মানে এক বছর এরকম।
বাচ্চা কত বড়? ওই বিয়েটা কতদিন আগে হয়েছিল?
ওই বিয়েটা আপনার প্রায় দুই বছর আগে হয়েছে।
দুই বছর।
হ্যাঁ।
ও স্বামী তুমি ডিভোর্স দিয়েছো?
না, ওকে ওকে আমি ওকে আমি শুনেন, ওকে আমি ডিভোর্স দিই না।
তারা
ওর সাথে মানে এমনি ই করতো, অনেক ই করতো দেখা। তো হৃদয় হৃদয়ের সাথে আমার একদিন আগে কথা কয় কি, যদি তুমি আমারে চাও তাহলে সব ছেড়ে সন্তান স্বামী ছাড়া আইতে হইব, তাইলে কোনোদিন আমি আমার ফোন খুলবো না, ফোন বন্ধ করে রাখবো, ফোন বন্ধ করে রাখবো, তুমি আমার খোঁজ পাইবা না।
হ্যাঁ হুম।
তো আমার কথা যে আমি আপনার এত ভালোবাসি, আপনার লেগে আমি সব করতে পারবো, এই কথা কয় কি যদি সব চাও তাহলে তুমি আমার, তাহলে কালকে সকাল আটটা পর্যন্ত আমি অপেক্ষা করবো। অর্কিড স্কুল আছে আমাদের এখানে, অর্কিড স্কুল, আর নাইলে বাইপাইলের মাথায় এরকম। তো আমি পরে পরের দিন সকালবেলা ভোরবেলা মনে করেন যে আমার একটা ব্যাগ, দুইটা সেট জামা, এ পর্যন্তই, একটা রূপার চেন, একটা রূপার নুপুর, এইটাই নিয়ে আইসি অর্কিড স্কুল। এখানে আইসে আমি বলতেছি কি যে আপনি কই আছেন? কয় কি তুমি বাইপাইল ই আছে, বাইপাইলের মাথায় আসো, বাস স্ট্যান্ডে। আমি গেছি বাইপাইল পর্যন্ত ছিলাম
তোমার বাচ্চার বয়স কত করলে?
নয় দশ মাস।
নয় নয় দশ মাস বাচ্চাকে তুমি ফেলে রেখে প্রেমের টানে এখানে যাচ্ছ?
হ্যাঁ।
ও বাচ্চাটা কি অবস্থা খোঁজ দিছিলে একবার?
আর বাচ্চারা কি অবস্থা শুনছি, আমার শাশুড়ির সাথে আবার ওরা আমার শাশুড়ির সাথে ওই হ্যাঁ গো ওখানে কথা হয়েছিল, তারাই বলছিল বাচ্চার খবর।
তোমার বাচ্চার কথা একবার মনে হয় না?
আর মনে হয়েছে অনেকবার কাঁদছি, হৃদয় কয় কি যদি ওরে মনে করো তাহলে, যদি কয় কি ওরে মনে করো তাহলে আমার ভুলে যাবো। আর সেদিনকে আমি কাঁদছি রাত্রেবেলা পরশু দিন, কয় কি যদি তাহলে ওর কথা ভাইবা কান্দো তাহলে মনে হবে আমার হারাইবা, আমার ভুলে যাবো। বাবুর ছবি ছিল আমার ফোনে, সব কিছু পরে কয় কি সব ডিলিট করে দাও, নাহলে মনে হবে তুমি আমার হৃদয়ের
তোমার সাথে যোগাযোগ কিভাবে হইল? হ্যাঁ, এর
যোগাযোগ ওই যে আগে যাই করেছিলাম ওর বন্ধু লাগে ও।
ও মানে তোর বিয়ের আগে একটা সম্পর্ক ছিল, আর তোমার মাকে জোর করে বিয়ে দিয়েছে ওখানে যেখানে বাচ্চা আছে,
হ্যাঁ। কোনখানে? না, ওইখানে আমাকে জোর করে বিয়ে দেয়নি।
তোমার ইচ্ছে বিয়ে করছো?
না, ওইটা মনে করেন ওরা মানে কিভাবে নিছে সেটা আমি নিজেও জানি না।
হুম।
তা ওই স্বামীর বাড়ি কই হলো?
শরীয়তপুর জেলা, মাদারীপুর ওদের।
আমাদের বাড়ি। বাচ্চার বয়স যাই হোক,
একেবারে নয় বয়স, কেবল মোট জাল আছে।
বিয়ের দশ এগারো দিনের মাথায় নিয়ত নিয়ত কি আত্মহত্যা না মারে ফেলালো প্রশ্ন অনেকের এলাকাবাসী বিভিন্নভাবেই জানাচ্ছেন। দেখা যাক শেষ পর্যন্ত এটা হত্যা না আত্মহত্যা। আর এটা কি হত্যা হচ্ছে না আত্মহত্যা নিজে মারা গেছে, কোনটা মনে হচ্ছে?
এখন স্বামী স্ত্রী বলতে পারে এটা, আমরা তো বলতে পারবো না,
তবু কি গায়ে স্পট টেস্পট দেখছে?
তাও দেখিনি আমরা।
তোমরা আসে কি দেখলে তাহলে?
আমরা দেখলাম এই যেভাবে শুয়ে রাখছে এইভাবে।
এইখানে শুয়েছিল?
হ্যাঁ, এখানেই দেখছি আমরা।
কোন ঘরটা ছিল? এই ঘরটাতে। এই ঘরটাতে নববধূ আসার পরে তা সে নাকি অভিমানে গালায় দড়ি দিয়ে মারা গেছে। এখন যেহেতু ওই ঘরে দুজন ছিল, জানার উপায় নেই। এখন বোঝা যায় কতদূর আইন নিয়ে যায় ঘটনাটাই।
ঢুকে আশপাশগুলো দেখেন।
এই যে দেখা যাচ্ছে আপনার সন্তান আসলে আত্মহত্যা করেছে না কেউ কাকে তাকে মারে ফেলছে?
না
আত্মহত্যা করছে?
না, কিছুতে না, আর
তাহলে কি ওর বউ কি ওকে মারে ফেলছে? কিভাবে মারা গেল?
এমনি হঠাৎই।
হঠাৎ কি মরে আছে না ফাঁস দিয়ে মরে আছে?
না না, ফায়দা নেই আমার তা।
ওর বউ তো বলছে যে গালায় গালায় দড়ি দিয়ে মন্না দিয়ে পেছে আসছিল, আমি তাকে নামাচ্ছি, আর আপনাকে বলছে যে হয়নি।
না না, আমি দেখি নাই।
ও আপনি দেখেননি?
আমি আমি সেরি খাওয়া শুছি, শুয়ে আমার চাচা শ্বশুর ওই একনের, তাই আমাকে ডাক দিচ্ছে, তোমার বেটার বউ তোমার গড়ে মুখে যাচ্ছে, বুঝছেন?
হুম হুম।
তারপরে আমরা উঠে চলে ডাকিচ্ছি, চল দেখি চৌকির উপরে নেশ ফেসে হয়ে আছে।